আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আজকের আলোচনা করব সূরা ইয়াসিনের ফযিলাত। কোরআনের ভিতরে, পবিত্র কোরআনের ভিতরে একটা গুরুত্বপূর্ণ সূরা রয়েছে, যে সূরাটার নাম সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কি হবে, কি কি ফায়দা আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে 10 বার কোরআন খতমের সওয়াব হয় এবং সূরা ইয়াসিন পাঠকারীর সকল গুনাহকে আল্লাহ মাফ করে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার জন্য আল্লাহ পাক জান্নাতের 8টি দরওয়াজা খুলে দেবে। সে যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। পাগল ও জিনে পাওয়া লোকের উপরে এই সূরা তেলাওয়াত করে ফুঁক দিলে রোগী ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো নিয়তে এ সূরা পাঠ করলে আল্লাহ পাক পাঠকারীর আশা পূরণ করবে। যে কোনো বালা মুসিবত ও রোগ শোকে এ সূরা তেলাওয়াত করলে আল্লাহ পাক শিফা দান করবে। অন্য এক হাদিসে আছে, সূর্য উদয়ের সময় এ সূরা তেলাওয়াত করলে তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ সকল প্রকার অভাব অনটন দূর করে দেবে, সে ধনী হয়ে যাবে। রোগী বা বিপদগ্রস্তের গলায় যদি সূরা ইয়াসিন লিখে তাবিজ হিসেবে ব্যবহার করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশেষ ফায়দা দান করবেন ইনশাআল্লাহ। আমরা সকলে আল্লাহ পাকের এই কোরআনের গুরুত্বপূর্ণ সূরা আমল করব, সূরা ইয়াসিন নিয়মিত তেলাওয়াত করব ইনশাআল্লাহ।